আপনি যদি অনেক বেশি অভাব অনটনের মধ্যে থাকেন, খুব কষ্টে আছেন, টাকা নাই, পয়সা নাই, অভাব শুধু চতুর্দিকে লেগেই থাকে, টাকা পয়সার মধ্যে বরকত নাই, তাহলে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহর আমলটা আপনি 40 বার করুন, ইনশাআল্লাহ আপনি ম্যাজিকের মতো সাথে সাথে এর প্রমাণটা দেখতে পাবেন। চতুর্দিক থেকে আল্লাহ আপনাকে টাকা দিবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে, অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাই আপনাদের সকলকে আমি বলবো, যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, খুব গরিবী হালতের মধ্যে আছেন, সূরা ইখলাসের আমলটা 40 বার আপনি করুন। কিভাবে করবেন, কোন সময় করবেন, এর আগে কি পাঠ করবেন, আমি সম্পূর্ণ আমলের নিয়ম কানুনটা বলে দেব। এভাবে আমলটি করে 40 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। তারপরে আল্লাহর কাছে ধন সম্পদ টাকা পয়সা কি চাইবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, কোন রকমই ভাগ্য পরিবর্তন হয় না, সূরাতুল ইখলাসের আমলটি আপনি একটি নিয়মে 40 বার করুন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহর কাছে কি চাইবেন, ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ সব দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে। দুনিয়ার মধ্যে টাকা পয়সার অভাব অনটন আর আপনার থাকবে না। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ এমন বেশি শক্তি দিয়েছেন, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ এমন বেশি পাওয়ার দিয়েছেন, এই শুধুমাত্র একটি সূরা পাঠ করে আপনি ধনী হতে পারবেন যদি সঠিকভাবে আমলের নিয়মটা জানেন। আল্লাহর নবীজি বলেছেন, সূরাতুল ইখলাস পাঠ করলে দুনিয়ার ধনীও আল্লাহ বানাবেন, আখিরাতের ধনীও আল্লাহ বানাবেন। টাকা পয়সার অভাব অনটন দুনিয়ার মধ্যেও থাকবে না, আখিরাতের মধ্যেও কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহ সব দিবে। এই সূরাতুল ইখলাস আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 সিপারা কোরআন শরীফ পড়ার সমান সওয়াব লিখে দিবে। দুইবার যে ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন 20 সিপারা কোরআন পড়ার সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, সম্পূর্ণ এক খতম কোরআন শরীফ পড়ার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
আর যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস 10 বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নবীজি বলেছেন জান্নাতের মধ্যে একটি বালাখানা প্রাসাদ নির্মাণ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত পাওয়ার, 10 বার সূরা ইখলাস পাঠ করলে জান্নাতের মধ্যে দুইটি বালাখানা তৈরি করে দিবে। আল্লাহু আকবার। একজন গ্রাম্য সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গরিব অসহায়, আমি টাকা পয়সা কোনো কিছুর মুখ দেখি না, অভাব অনটনের মধ্যে আছি। আল্লাহ রসুল বলেছেন তুমি বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করো। আল্লাহু আকবার। সেই গ্রাম্য সাহাবী সূরাতুল ইখলাস পাঠ করলো, আর আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবীকে ধনী বানিয়ে দিয়েছে। টাকা পয়সা রাখার কোনো জায়গা খুঁজে সে পাচ্ছিল না। এবং 40 বার সূরা ইখলাস একটি নিয়মে পাঠ করবেন, আপনি ধনী হবেন, সেটাও বলে দেব। গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহর নবীজি বলেছেন সূরাতুল ইখলাসের ভালোবাসা আপনাকে জান্নাতে আল্লাহ নিয়ে যাবে। একজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে আমির করে পাঠালেন, সেনাপতি করে পাঠালেন। সে সাহাবী যুদ্ধের ময়দানে গিয়ে যখন নামাজের সময় হয়ে যায়, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস পাঠ করে। যারা সঙ্গী সাথী ছিল তারা মনে মনে চিন্তা করতে লাগলো, হায় হায়, তিনি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে কেন? এবং সাহাবাই কেরামদের মধ্যে একটা পরামর্শ হয়ে গেল, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলবো তিনি আমাদের আমির জিনাকে বানিয়ে পাঠিয়েছেন আমাদের সঙ্গে, আমাদের আমির প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে কেন? যুদ্ধের ময়দান থেকে যখন ফিরে আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সেই সাহাবাই কেরামরা চলে আসলো। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আপনি জেনাকে আমাদের সেনাপতি করে পাঠিয়েছেন, আমির বানিয়ে পাঠিয়েছেন, সে আমির যখনই নামাজের সময় হয়ে যায়, নামাজ আদায় করে আমরা যখন মুসল্লি হয়ে যাই, তিনি ইমামতি করে প্রত্যেক রাকাতে তিনি সূরাতুল ইখলাস পাঠ করে। আল্লাহর নবীজি সেই সাহাবীকে, আমিরকে খুঁজলেন, আমির কোথায়, সেনাপতি কোথায়, যুদ্ধের ময়দানে যে পাঠিয়েছিলাম আমির বানিয়ে।
সাহাবী চলে আসলো, আল্লাহর রসুল বলল, ব্যাপার কি, তুমি কি অন্য কোন সূরা পারো না? ব্যাপার কি, বারবার শুধু সূরা ইখলাস প্রতি রাকাতে কেন পাঠ করো? সেই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসকে আমি ভালোবাসি, আমার কাছে ভালো লাগে, তার জন্যে প্রতি রাকাতে সূরাতুল ইখলাসকে আমি পাঠ করি। আল্লাহর রসুল বলেছেন কেন? সে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় সুন্দর করে তুলে ধরেছেন, সব থেকে সুন্দর করে আল্লাহ সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। এই জন্যে আমার কাছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা ভালো লাগে গো ইয়া রাসূলুল্লাহ, তার জন্যে প্রতি রাকাতে আমি সূরাতুল ইখলাস পাঠ করার লোভকে সামলাতে পারি নাই, আমি প্রতি রাকাতেই সূরাতুল ইখলাস একবার হইলেও পাঠ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে সাহাবী, তুমি যে সূরাতুল ইখলাসকে ভালোবেসে পাঠ করো, মনে রাখবা, মনে রাখবা, সূরাতুল ইখলাসের ভালোবাসাই তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাসের ভালোবাসা সেই সাহাবীকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ খুব সুন্দর করে আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলল, মুহাম্মদ, তোমার আল্লাহকে, তোমার আল্লাহর বাবাকে, মাকে, ছেলেকে, মেয়েকে, তোমার আল্লাহকে কে জন্ম দিয়েছে আমাকে বলো, আমরা শুনতে চাই, আমাদেরকে বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন মুহূর্তে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, রে জিবরাইল, আমার বিশ্ব নবীজির কাছে সূরাতুল ইখলাস নিয়ে যা, আমার পরিচয়টা কি তুলে ধর, যাতে করে কাফের মুশরিকদেরকে, খ্রিস্টান ইহুদিদেরকে, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে আমার প্রমাণটা তুলে দিতে ধরতে পারে, আমার পরিচয়টা তুলে ধরতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন। আল্লাহর রাসূল কাছে এসে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সূরাতুল ইখলাসকে নাজিল করেছেন, আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস নাজিল করে পাঠিয়েছেন, আপনি জবাব দিয়ে দিন আল্লাহকে, আল্লাহর মাকে, বাবাকে, আল্লাহর ছেলে মেয়েকে, আল্লাহ তাআলা কয়জন আপনি বলে দিন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। নবী হে, আপনি বলুন সে আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আপনি বলে দিন আল্লাহ অমুখাপেক্ষী, কোনো কিছুর মুখাপেক্ষী আল্লাহ রাব্বুল আলামিন না। কোনো খাবারের, কোনো পোশাকের, কোনো মানুষের, কোনো শক্তির, কোনো কিছুর মুখাপেক্ষী আল্লাহ রাব্বুল আলামিন না। আমরা দুর্বল মানুষ, খাবার না খেলে চলতে পারি না, পোশাক আশাক না হলে চলতে পারি না, এবং আমাদের শক্তি না হলে আমরা চলতে পারি না। কিন্তু আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কোনো কিছুর মুখাপেক্ষী আল্লাহ নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেয় না, অর্থাৎ আল্লাহর ছেলেও নাই, আল্লাহর মেয়েও নাই, আল্লাহর কোনো ছেলে সন্তান নাই, ছেলে মেয়ে নাই। আল্লাহ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ রাব্বুল আলামিন কেউ কেউ জন্ম দেয়নি, আল্লাহর মা নাই, আল্লাহর বাবা নাই, আল্লাহর দাদা দাদি কোনো কিছুই নাই। আল্লাহু আকবার। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। অন্য কোন সূরায়, অন্য কোন জায়গায় এত সুন্দর করে আল্লাহর পরিচয়কে আল্লাহ তুলে ধরে না। এত সুন্দর একটি সূরা সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, হযরতে জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়ে যাচ্ছে, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে জিবরাইল, আবু যর গিফারিকে তুমি কি করে চিনো, কি করে জানলা এটা আবু যর গিফারি? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারিকে আমি চিনি, সমস্ত ফেরেশতারা চিনে, আল্লাহ রাব্বুল আলামিন চিনে, আবু যর গিফারিকে চিনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে জিবরাইল, কি জন্যে চিনে আমার কাছে বলে দাও। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারিকে দুইটি কারণে চিনে। এক নাম্বার, আবু যর গিফারি নিজেকে নিজে খুব ছোট মনে করে, এবং দুই নাম্বারে আবু যর গিফারি আপনার কাছ থেকে যখনই শুনেছে সূরাতুল ইখলাস একবার পাঠ করলে 10 বার 10 সিপারা কোরআন পড়ার সওয়াব হয়ে যায়, তিনবার পাঠ করলে সূরা ইখলাস তিনবার পাঠ করার সঙ্গে সঙ্গে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়ে যায়। এরপরে সবচেয়ে বেশি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ইখলাস পাঠ করেছে। এই জন্যে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করার কারণে ফেরেশতারা চিনে, আল্লাহ তাআলা ভালোবাসে, আমরা ফেরেশতারাও ভালোবাসি আবু যর গিফারিকে। আল্লাহু আকবার। তাহলে সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ ভালোবাসবে, ফেরেশতারা ভালোবাসবে। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার কপাল খুলে যাবে, অভাব দূর হবে, বালা মুসিবত দুঃখ কষ্ট সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এই সূরাতুল ইখলাস যদি 40 বার পাঠ করতে পারেন একটি নিয়মে। আচ্ছা, কোন সময় আপনি 40 বার পাঠ করলে ধনী হবেন, অভাব দূর হবে, দোয়া কবুল হবে, আল্লাহর রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, আল্লাহ সাথে সাথে আপনার দোয়া কবুল হবে করবে। শুনুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওই সময়টা হলো তাহাজ্জুদের সময়, ভোর রাত্রে, রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, 2:30, 3টা, 3:30, 4টা, এই মেন সময়টাতে আপনি যে কোনো সময় পারেন, রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আপনি এই সময়টাতে কমপক্ষে 2 রাকাত বা 4 রাকাত বা 6 রাকাত, আপনার ইচ্ছা, যত রাকাত পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজটা পড়ে আপনি সূরাতুল ইখলাসের আমলটি করবেন। আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, যত রাকাত পারেন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজটা পড়ার পর আপনি বসে আমলটি করবেন। এক নাম্বারে আপনি তাহাজ্জুদ নামাজের পরে সর্বপ্রথম 3বার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে ইস্তিগফার পাঠ করার পূর্বে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। প্রথমে আপনি ইস্তিগফার 3বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি 3 নম্বরে, প্রথমে তিনবার ইস্তিগফার, 2 নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম, 3 নম্বরে 40 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এভাবে প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারপরে প্রত্যেকবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আর আউযু বিল্লাহ পড়তে হবে না। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 40 বার এভাবে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। সর্বশেষ আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, যত অভাব অনটনের মধ্যে আছে, দুঃখ কষ্টের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, কোন সমস্যার মধ্যে আপনি আছেন আল্লাহর কাছে মন থেকে বলবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবে, দোয়া কবুল হবে, ভাগ্য পরিবর্তন করে দিবে। কি চাইবেন চাওয়ার আল্লাহর কাছে চাইবেন, ধন সম্পদ টাকা পয়সা রিজিক সব কিছু আল্লাহর কাছে চাইবেন। এভাবে চাওয়ার পর সব কিছু বলার পর আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সূরাতুল ইখলাসের আমলটি এক সপ্তাহ করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি ধনী হবেন। পৃথিবীর কেউ আপনাকে আটকিয়ে রাখতে পারবে না ধনী হওয়া থেকে। চতুর্দিক থেকে আল্লাহ আপনাকে টাকা পয়সা আসার জন্যে রিজিকের দরজা, ধন সম্পদের দরজা খুলে দিবে, আপনি ধনী হবেন, আল্লাহ প্রাপ্ত রিজিক আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাক, অভাবকে দূর করে দিক, বিপদ আপদ দূর করুক, ঋণকে পরিশোধ করার তৌফিক দেখ, অনেক বেশি ধনী বানিয়ে দেখ, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারেন, মসজিদ মাদ্রাসায় দান করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।